আপনারা দেখছেন SP24 news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
হুগলির বৈঁচি হরাল দাসপুর অঞ্চল তৃনমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং অঞ্চল সভাপতি রাজা সরকারের নেতৃত্বে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ২১শে জুলাইয়ের ডাকে শহীদ স্মরণে এক প্রস্তুতি পথসভা হলো হরাল দাসপুর অঞ্চলে। এই পথসভায় উপস্থিত ছিলেন পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি এবং বর্তমানে হুগলি জেলার সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ, পান্ডুয়ার ব্লক সভাপতি আনিসুর ইসলাম, বর্ষীয়ান নেতা জামাল নাসির, প্রাক্তন উপপ্রধান হাসিনুর রহমান, বেরালার সভাপতি এবং চারটি অঞ্চলের ইনচার্জ এস,কে বাবুসোনা, বুথ সভাপতি আব্দুল হাই মণ্ডল, প্রাক্তন তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি সৌরভ ব্যানার্জি সহ পৌরপ্রধান এবং উপপৌরপ্রধান, পঞ্চায়েত সদস্য এবং সদস্যারা এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। হুগলির বৈঁচি থেকে সৌরভ দেবনাথ এবং বিশ্বনাথ চৌধুরীর রিপোর্ট, SP24 news Bangla.
বলবেন ২১শে জুলাই নিয়ে। আমি ২১শে জুলাই নিয়ে ছোট্ট করে অল্প কিছু বলতে চাই যে আপনারা জানেন ২১শে জুলাই যে কলকাতার রাজপথে যে মধ্যে তখন যুব কংগ্রেসের সভানেত্রী ওয়েস্ট বেঙ্গলের মমতা ব্যানার্জির দায়িত্বের মধ্যে ছিলেন। সেই মমতা ব্যানার্জি যখন ২১শে জুলাই কিসের আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় ২১শে জুলাই সবাইকে আন্দোলন করার জন্য ঐক্যবদ্ধ লড়াই করতে বলেছিলেন, আপনারা কম বেশি অনেকেই জানেন, হয়তো অনেকে জানেন না। ২১শে জুলাই মানে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন যে no identity card no vote, no identity card no vote. তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সেই ২১শে জুলাইয়ের সমর্থনে ২১শে জুলাইকে উদ্দেশ্য করে আন্দোলন শুরু করেছিলেন যে বামফ্রন্টের অত্যাচার, এই বামফ্রন্টের অত্যাচারকে পরাস্ত করার জন্য ২১শে জুলাই সমর্থনে যে মানুষের অধিকার, মানুষ গণতন্ত্রভাবে বাংলায় ক্ষমতায় আসবে। আমরা যখন আন্দোলন শুরু করব, আমাদের আন্দোলনকে মান্যতা দিতে হবে। তখন বর্তমান জ্যোতি বসুবাবু স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী আন্দোলন করেছিলেন যে no vote, no identity card, no vote. তো সেখানে আমাদের যারা আন্দোলনের মধ্যে সামিল হয়েছিলেন, তারা যে শহীদ হয়েছিলেন, সেই শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ। এরই আন্দোলনে ২১শে জুলাই প্রত্যেকটা বছর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের দলের যারা সৈনিক ছিলেন তাদের আন্দোলনকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যে তরতাজা তাজা জীবন ১০টা থেকে ১২টা হারিয়েছিল পুলিশের গুলিতে। আমরা সব পুলিশকে খারাপ বলবো না, শাসক দল তখন বামফ্রন্ট ছিলেন, আমরা পুলিশ প্রশাসনকে সম্মান করি। তখন
যে আপনাদের ভোটে আমাদের প্রার্থী, লোকসভার প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে আপনারা এই অঞ্চল থেকে 2800 ভোটে, 2800 ভোটে নির্বাচিত করেছেন। এই জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এখানে বসে আছেন তাদেরকে আমি প্রত্যেককে বলবো এই হরাল দাসপুর অঞ্চলের মানুষের জন্য জোরে একবার হাততালি দেওয়ার জন্য, যারা এত বড় সাফল্য এনে দিয়েছেন এবং হরাল দাসপুর থেকে জিতিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়কে। বন্ধুগণ,
একত্রিত হয়ে এবং ঐক্যবদ্ধ হয়ে কলকাতায় ধর্মতলা শহীদ সমাবেশের উদ্দেশ্যে রওনা দেব। তার উদ্দেশ্যেই আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশের থেকে আমার পরবর্তী যারা বক্তারা আছেন, আমাদের পান্ডুয়া ব্লকের গুরুত্বপূর্ণ নেতৃত্ববৃন্দরা যারা আছেন, তারা আমাদের সকলকে পথ নির্দেশিকা দেবেন, দিক নির্দেশিকা দেবেন যে আমরা আগামী 21শে জুলাই সকালবেলা কিভাবে কলকাতার রাজপথে এই শহীদ স্মরণ সমাবেশে যাব। কিন্তু তার আগে এই শহীদ স্মরণ সমাবেশে এসে, এই শহীদ স্মরণ সমাবেশের প্রস্তুতি সভায় এসে এই শহীদ স্মরণ সমাবেশ সম্পর্কে দু চার কথা না বললেই নয়। আগামী দিন যাতে সচিত্র পরিচয়পত্র দিয়ে নির্বাচন করা হয় তার দায়িত্ব নিতে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে নামলেন, মিছিলটা শুরু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল এগোচ্ছে, পেছনে একে একে জনতার ভিড়। মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে। বাংলার আপামর জনতা, বাংলার যুব কংগ্রেস, বাংলার বাম বিরোধী মানুষেরা হাঁটতে শুরু করেছে।
আমরা জানি 1993 সাল 21শে জুলাই আজও বাংলার প্রতিটা মানুষের তৎকালীন সময় যারা রাজনীতি করতেন বা আজও যারা রাজনীতি করেন বা বাংলার যারা মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ যারা রয়েছেন, আজও 1993 সালের 21শে জুলাই শুনলে তাদের আটকে ওঠে। আমরা তখন রাজনীতিতে প্রত্যক্ষভাবে যুক্ত হইনি, কিন্তু রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ার সুবাদে 1993 সালে 21শে জুলাই আমাদের আজও মনকে নাড়া দেয়। কি ছিল 1993 সাল? মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী, তিনি দেখেছিলেন যে সিপিএম বাংলার বুকে 34টা বছরের যে জগদ্দল সরকার ছিল, তৎকালীন সময় সেই সিপিএম সরকারকে বাংলার বুকেতে তারা বাংলার মানুষরা বামফ্রন্ট সরকারের বিরোধিতা করছে, চায়ের দোকানে সিপিএম এর বিরোধিতা করছে, বাজারে।
দিনের শ্রমিকদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে আজকে পঞ্চায়েতের মাধ্যমে। আজকে আমাদের 50 দিনের কাজ চালু হবে 21শে জুলাইয়ের পরে। আপনার 100 দিনের কাজ আপনার বন্ধ হবে না, আবার গ্রামে 50 দিনের কাজ চালু করবে আমাদের সরকার।
আরো মহিলাদের জন্য আরো অনেক প্রকল্প আমাদের সরকার গ্রহণ করছে। তাই এই সবগুলো আমাদের বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতে হবে। আমাদের বুথ কমিটিকে অনুরোধ জানিয়ে গেলাম, বুথকে সংগঠিত করতে হবে, শক্তিশালী করতে হবে। আর 21শে জুলাইয়ের কথা আপনারা জানেন, 1993 সালের 21শে জুলাই তখন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, আমাদের জেলা সভাপতি ছিলেন আকবর আলী খন্দকার, আর পান্ডুয়া ব্লকের যুব সভাপতি ছিলাম আমি তৎকালীন। সেদিন আমরা সবাই 21শে জুলাই কলকাতার স্ট্র্যান্ড রোডে আমাদের হুগলির আন্দোলন করেছিল। আমরা দেখলাম লক্ষ লক্ষ মানুষ নো আইডেন্টি নো ভোট এই দাবি নিয়ে জ্যোতিবাবুর মহাকরণের দিকে এগিয়ে যাচ্ছে। সেই সময় জ্যোতিবাবু আপনার কাঁচের ঘর থেকে পুলিশকে নির্দেশ দিলেন, গুলি চালাও, টিয়ার গ্যাস পাঠাও, যুব কংগ্রেসের মিছিল ছত্রভঙ্গ করে দাও। মমতা ব্যানার্জির উপরে পুলিশ ঝাঁপিয়ে পড়ল। মমতা ব্যানার্জি আক্রান্ত হলেন, আহত হলেন। পঙ্কজ ব্যানার্জি, সুদীপ বন্দ্যোপাধ্যায়, আপনার সুব্রত মুখার্জি, নুরুল ইসলাম থেকে আরম্ভ করে।
ধর্মতলা রাইটার্স বিল্ডিং এ 1993 সালে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের ডাক দিয়েছিলেন রাইটার্স বিল্ডিং ঘেরাওয়ে। চাকরির দাবি নিয়ে নয়, কোনো বেকারের কর্মসংস্থান নয়, কোনো দাবি দেওয়া নেই। একটাই দাবি ছিল, no identity card no vote. যতক্ষণ না পরিচয়পত্র চালু করা আছে, সচিত্র পরিচয়পত্র, আমরা ভোট হতে দেব না, আমরা ভোট থেকে বিরত থাকবো। 93 সালে 11টার পর কলকাতার রাজপথে লাখো লাখো যুব সমাজ, সাধারণ মানুষেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়েছিলেন। সেই সময় রাইটার্স বিল্ডিং এ বসেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, ক্রীড়ামন্ত্রী ছিলেন এবং পরিবহন দপ্তরের মন্ত্রী ছিলেন সুভাষ চক্রবর্তী, ছিলেন অনিল বিশ্বাস, বিমান বসু, বুদ্ধদেব ভট্টাচার্য। যখন রাইটার্স বিল্ডিং এর দিকে লাখো লাখো মানুষ যখন ঘিরে ধরছে, জ্যোতি বসু দেখছে, উনি সিসি ফুটেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষ রাইটার্স বিল্ডিং ঘেরাও করতে আছে। সেই সময় জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রীকে অর্ডার দিলেন যে নির্বিচারে গুলি চালাও। তখন রাইটার্স বিল্ডিং এর পুলিশেরা সেই নির্বিচারে গুলি চালিয়ে 13 জন তরতাজা যুবককে গুলির মাধ্যমে রাত্রে রাঙা লাল হয়ে গেল। শত শত মানুষ নিজের জীবনকে বাঁচানোর জন্য গঙ্গায় ঝাঁপ দিল, দোকানের মধ্যে লুকিয়ে গেল।
রাস্তার মধ্যে পুরো কলকাতা রাজপথ রক্তে লাল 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 হয়ে গেল 1993 সালে 21শে জুলাই। মনুষ্য দিন, সেই দিনটা ভারতবর্ষের ইতিহাসে একটা কালো অধ্যায়। সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, রাজীব গান্ধী। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে 3 দিন ধরে তিনি লাগাতার বাংলা বন্ধের ডাক দিয়েছিলেন। সারা বাংলা জুড়ে অত্যাচার চলেছে। আমাদের একটাই দাবি ছিল, কি দাবি? যে অবিলম্বে সচিত্র পরিচয়পত্র চালু করতে হবে ভারতবর্ষের বুকে, সেখানে আপনাদের ভারতবর্ষের বুকে ভোট প্রদান করতে হবে। ধর্মতলা সমাবেশে তিনজন সাংসদ আর হচ্ছে 5-7 জন বিধায়ককে নিয়ে তিনি তৃণমূল কংগ্রেস গঠন করলেন। 1998 সালে 1 জানুয়ারি জোড়াফুল সিম্বল মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে তৃণমূল কংগ্রেস গঠন করলেন। একদিকে নজরুলকে রেখে, একদিকে রবীন্দ্রনাথকে রেখে, মোরা এক বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এই বাংলা আদিবাসীদের বাংলা, এই বাংলা জৈন খ্রিস্টানদের বাংলা, এই ভারতবর্ষ হিন্দু মুসলমানদের ভারতবর্ষ, সব একত্রিত নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুল চিহ্ন গঠন করে 98 সাল থেকে লড়াই, লাগাতার লড়াই। 1998 থেকে 2011, 11ই মের আগে পর্যন্ত বাংলায় একের পর এক অত্যাচার, বাংলায় হাজারে হাজারে মানুষ খুন, বাংলায় তৃণমূল কংগ্রেসের খুন করেছেন এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। বুঝলে, ভেটকি মাছ আর হচ্ছে খোঁচা খোঁচা গাড়ি, ডেলি প্যাসেঞ্জার মানে ট্রেনে ডেলি টিকিট কেটে আসে ভোটের সময়। এসে কি বলেছিল 2021 সালে? দিদি, ও দিদি, হ্যাঁ আপকি বার 200 পার, মানে বিধানসভা দখল করে নিয়েছিল। আর বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, বাংলার মানুষ মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। তারা কি করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন। ভাঙা পায়ে মেরে ফেলার চক্রান্ত করেছিল, মেরে ফেলা দেওয়ার খুব চেষ্টা করেছিল শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে। ভগবান আল্লাহ ঈশ্বর আপনাদের আশীর্বাদে দোয়াতে মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে গেছে, শুধু পাটা ভেঙেছিল। ভাঙা পায়ে 213টা গোল দিয়ে দিয়েছে। আর বাংলার মারা অমিত শাহ গালে জুতো দিয়ে মারতে মারতে, নরেন্দ্র মোদীকে মারতে মারতে বলে দিল্লি চলে যাও, বাংলায় তোমাদের কোন স্থানে, বাংলায় তোমাদের কোনো ঠাঁই নেই, তাই করে দিয়েছিল। এবারও এবারে কেউ প্রথমে এসে বলেছিল, হ্যাঁ দিদি আপকি বার 35 পার, আবার এখন বলছে, প্রথমে বলছিল আপকি বার 40 পার, তারপর বলছে 35 পার, তারপরে আর বলছে না যে 20 পার না 10 পার। ভারতবর্ষের ইতিহাস যত নির্বাচন হয়েছে দেখবেন তত নির্বাচনে মানুষের ভোটের ক্যারিশমা ছিল 10,000 হোক, 20,000 হোক, 50,000 হোক। আর নরেন্দ্র মোদী সিট 80 থেকে 90টা সিট 100 থেকে 500 ভোটের ব্যবধানে জিতেছে। এক বছরের মধ্যে এই আবার লোকসভা নির্বাচন হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতবর্ষে ইন্ডিয়া জোট ভারতবর্ষের দখল করবে। এক বছরের মধ্যে নির্বাচন হবে, চ্যালেঞ্জ জানিয়ে দিয়ে যাচ্ছি। আর একটা কথা বলি, এর আগে আমি এখানে অনেক নির্বাচন পথসভা করে গেছি, সিপিএম হোক, বিজেপি হোক, 21শে জুলাই হোক, যে কোনো আপনারা আপনার মানুষের সবাই চেনে। আমি এখানে বলি, পঞ্চায়েত আমরা বলেছিলাম স্বচ্ছ পঞ্চায়েত আমরা করব, স্বচ্ছ পঞ্চায়েত করবো, লতিফায়ও ছিল স্বচ্ছ ভাবমূর্তির পঞ্চায়েত করব, এলাকার মানুষের জন্য পঞ্চায়েত। আমি প্রধান হয়েছি, আমি উপপ্রধান হয়েছি, আমি কর্মদক্ষ হয়েছি, লুটে পুটে খাবার জন্য নয়, মানুষের পরিষেবার জন্য। আমি এখানে বলে যাচ্ছি, যদি পঞ্চায়েতের কোনো প্রধান বা উপপ্রধান বা মেম্বার যদি কোনো কাজ না করেন, আমি আছি জেলার জেনারেল সেক্রেটারি, আনিসুল আছে ব্লকের সভাপতি, আনিসুল ইসলাম আনিসুল দাস, শুভঙ্কর নন্দী আছে শহর সভাপতি, ময়না মাঝি আছে পঞ্চায়েত সমিতির সভাপতি। আমরা ব্লক যেটাই বলবো সেটাই শেষ কথা হবে, অন্য কারো নয়। দুর্নীতি যারা করবে তাদেরকে গদি থেকে বের করার নামানোর দায়িত্ব আমরা তৃণমূল কংগ্রেস আছি, আমরা আপনাদের সঙ্গে নিয়ে আমরা করবো, চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি আমরা।